গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে একটা বিশেষ দিন আমার জীবনে, এটা একটা খুব স্পেশাল দিন। তো কী জন্য স্পেশাল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখন আমি যাচ্ছি মন্দিরে, কিসের জন্য যাচ্ছি মন্দিরে সেটাই তোমাদেরকে বলবো আর দেখাবো। তো চলো মন্দিরে গিয়ে ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করি। আমি এসে গেছি মায়ের মন্দিরে। তো আজকে বিশেষ দিনটা হলো জন্মদিন। তো আজকে হলো 19শে জুন 2024। তো আজকে আমার ছেলের জন্মদিন। তো এই প্রথম আমার ছেলে জন্মদিনে আজকে আমার সাথে থাকতে পারলো না, মন্দিরে আসতে পারলো না, সেই কারণে আমি আজকে আর আমার হাজব্যান্ড দুজনে মিলে পুজো দিতে চলে এসেছি। তো পুজো দিয়ে নিই, যেহেতু ওর পরীক্ষা চলছে সেই কারণে আসতে পারেনি। তো পুজোটা দিয়ে নিই, ওর নামের পুজো। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এই কারণেই। তো চলো বাকি দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মায়ের মন্দিরে পুজো দিলাম, মায়ের কাছে প্রার্থনা করলাম আমার ছেলের জন্য, তো যেন ও জীবনে খুব ভালোভাবে এগিয়ে যায়, কোনো বাধা না আসে। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া তো কোনোভাবেই কোনো কাজে এগিয়ে যাওয়া যায় না। তো তারপরে শিব মন্দিরেও পুজো করে নিলাম, তারপরে বজরংবলীর মন্দিরেও পুজো করে নিলাম, তারপরে মন্দির থেকে ঘরে এলাম। মন্দির থেকে পুজো দিয়ে চলে এলাম। তো ছেলের জন্মদিন, 20 বছর পেরিয়ে গেল আমার ছেলের। তো তোমাদের কাছে সবাইকার কাছে বলছি যে আমার ছেলেকে আশীর্বাদ করো, যেন ভালো মানুষ হয়, জীবনে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়, সেটা তোমরা সকলে আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে যেন জীবনে এগিয়ে যেতে পারে। ঠাকুরের আশীর্বাদ তো নিয়ে এলাম মন্দির থেকে। তো দেখো পুজো দিয়ে এসেছি তিনটে মন্দিরেই। আমি যখনই যাই তিনটে মন্দিরে গিয়েই পুজো দিয়ে আসি। তো দেখাচ্ছি চলো প্রসাদগুলো। এই যে দেখো বজরংবলীর মন্দিরে পুজো দিয়েছি, আর এই দেখো কালী মন্দিরে পুজো দিয়েছি, আর এই দেখো শিব মন্দিরে পুজো দিয়েছি। আর এই কলাটা দিয়েছে শিব মন্দির থেকে ঠাকুরমশাই নিজে হাতে। তো এইগুলোই পুজো দিয়ে নিয়ে এলাম, ছেলেটার নামে রেখে দেবো। ও যখন পরীক্ষা টরীক্ষা দিয়ে আসবে তখন ওকে একটু করে প্রসাদ সব ঠাকুরেরই দেব। প্রসাদ আর ফুল যত্ন করে তুলে রেখে দিলাম ছেলের জন্য। এই দেখো কাতলা মাছ এনেছে, বেশ একদম মানে জ্যান্ত কাতলা মাছ ছিল, এনেছে। আর এই দেখো মুড়োগুলো রয়েছে, এগুলো ভাজবো, এটা ভাজা হয়নি। আর এই যে কাতলা মাছটা এই যে আলু পটল দিয়ে একটা ঝোল করব। আর এই দেখো মশলাটা রেডি করে নিয়েছি, মানে আমি শিলে বেটে নিয়েছি। এটার মধ্যে রসুন আর জিরে বাটা আছে, আর একটু গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। তো এটা মশলা, ঝোলটা বানাবো।
সবজি দিয়ে আলু দিয়ে একটু হালকা পাতলা করেই ঝোলটা বানাচ্ছি, তাই মশলার পরিমাণটা একটু কমই দিলাম। তো কিন্তু কম মশলা দিয়েও খেতে কিন্তু খুব ভালো হয়, এরকমভাবে তোমরাও বানাতে পারো। তো আমি মাঝে মাঝে হালকাভাবে রান্না করার জন্য এরকমভাবেই করি। তো দেখো ভালো করে মশলাটা কষলে কিন্তু স্বাদটা অটোমেটিক ভালো হয়। ছেলের আগের জন্মদিনের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যাতে ভালো লাগে, আর আমারও দেখতে ভালো লাগছিল, মনটা ভালো হয়ে গেল। তো সেই কারণেই তো ও খুব খুশি থাকে আমাদের সঙ্গে থাকলে। তো এই দেখো ওর বার্থডে সেলিব্রেশনে একটু কেক টেক কাটা হয়েছিল, মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম। তাহলে বন্ধুরা দেখো এই 19 তারিখটা, মানে 2024 সালের 19শে জুন, এই তারিখটা আজ আমার মানে এমন কাটলো, এরকম মানে আগে কখনো এরকম হয়নি কি যে ছেলেকে ছাড়া এই ছেলের জন্মদিন। তো মানে ছেলেটা আসতে পারলো না পরীক্ষার জন্য, শুধুমাত্র মানে পরীক্ষা চলছে, সেমিস্টার পরীক্ষা চলছে। তোমরা অনেকেই জানো যে আমার ছেলে পড়াশোনা করে বাইরে, তো হোস্টেলে থাকে, তো সেই কারণেই পরীক্ষা চলছে। ওরও আজ মনটা খুব খারাপ, আমারও মনটা খুব খারাপ। কী জন্য বলো তো, মানে ছেলেটা আসতে পারলো না। ও আসলে আমি অনেক কিছু রান্না করে খাওয়াই, যেরকমভাবে মানে আমাদের জন্মদিন করার যে রিচুয়ালসটা আছে সেগুলো করি, মানে আমার শ্বশুরবাড়ির যে নিয়মটা আছে তো সেটা করি, তো সবগুলোই করা হয়। কিন্তু কিছু করার নেই, হোস্টেলে সেই যেমন খাবার সেরকমই খেয়েছে নর্মাল। শুধু মানে যে ক্যান্টিনের একজন খালি ওকে ভালোবেসে একটা আইসক্রিম খাইয়েছে, আর ওর বন্ধুরা ওকে খাইয়েছে, এইটুকুই। আর কেক কাটা হয়েছে, বন্ধুদের সঙ্গে সেলিব্রেট করেছে, নাইটেই সেলিব্রেট করা হয়ে গেছে, সেটাই আমাকে কিছু ছবি পাঠিয়েছিল, সেগুলোই দেখেছি। কিন্তু আমার কাছে থাকলে যে আমি যে জিনিসগুলো করি সেগুলো করতে পারলাম না। তো এটাই ভাবনা চিন্তা করে রেখেছি যে ও যখন পরীক্ষা হয়ে গেলে পরে ঘরে আসবে তখন একটা সেলিব্রেশন করব। এখনও অবধি মনের ইচ্ছে এটাই আছে। তো এরকমই দিনটা আজকে কেটে গেল। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মন খারাপটা এই কারণেই ছিল কি যে ছেলেটাকে জন্মদিনে এবারে একটু পায়েস খাওয়াতে পারলাম না, এটাই খুব মানে খারাপ লাগছিল। তো কি করব, এরকম তো ছাড়তেই হবে ছেলেদেরকে, বাইরে ছাড়তেই হবে পড়াশোনার জন্য, কিছু করার নেই। তো এগুলো মাদেরকে অ্যাডজাস্ট করতে হয়, সেইভাবেই করে নিয়েছি অ্যাডজাস্ট, কিছু করার নেই। ঠিক আছে।